ঢুকবে না, কিচ্ছু নেই।
বাইট হচ্ছে সত্যদা, বাইট হচ্ছে গো, হয়নি তো কিছু। এই সৌমিতা হচ্ছে না। আরে আরে আরে
आप आप इधर आइए, कोई चिंता नहीं, সারা জান পাইছেন সব। দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমি পলিটিক্স করি ঠিক, আমি কংগ্রেস দল করি এটাও ঠিক, কিন্তু আমার একটা মানুষ হিসেবে পরিচয় আছে, আমি একটা সংসারের একজন, তার পরিচয় আছে। তো আমাদের দেশে এমন হয়নি যে একটা ব্যক্তির শুধু পরিচয় রাজনৈতিক, এরকম কোনো ব্যাপার আমার জানা নাই। আমরা যে মন্দিরে যাই তো সেখানটায় তো আমরা কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, আমরা যে মসজিদে যাই কংগ্রেসের ভক্ত হিসেবে যাই না, একটা নাগরিক হিসাবে কাউকে বিশ্বাস করি তাই যাই, ভালো লাগে তাই যাই। তো বিষয়টা হচ্ছে এবার যখন দেখছি আমাদের ঘরের ডাক্তাররা আন্দোলন করছে, আমার মনে হলো একবার তাদের সঙ্গে গিয়ে তাদের তাদের ভাবনার সঙ্গে যে আমরা জড়িয়ে আছি, তাদের ভাবনার সঙ্গে আমাদের ঐক্য স্থাপন করবার জন্য একবার দেখা করতে চেয়েছিলাম একাই। এই জন্য দেখা করতে চেয়েছিলাম যে তাদেরকে সমর্থন করতাম যে ভাই আপনারা যেটা করছেন তার জন্য আমরা গর্বিত, আমরা আপনাদের সঙ্গে আছি, শুধু এইটুকু কথা। এক দু নম্বর, তারা যেহেতু দীর্ঘদিন এখানে আন্দোলন করছেন, এই আলোতে হচ্ছে না আপনার, এই আলোতে হচ্ছে না, এই আলোতে হচ্ছে না, তো স্বাভাবিকভাবেই আমরা এখানটা ওই কারণে এসেছি, আর কোনো উদ্দেশ্য নাই। আমি তাদের বাড়িও গেছিলাম একটু আগে, তাদের বাড়িতে অনেকক্ষণ তাদের পরিবারের সঙ্গে কথা বলেছি। সেখানে সেই পরিবারকে বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না, নানা বাহানায় পরিবারকে গৃহবন্দী করে রাখা হয়েছে পানিহাটিতে। এটা মাথায় রাখবেন না, পানিহাটি তাদের পরিবারকে পুলিশ গৃহবন্দী করে রেখেছে, তাদেরকে বাইরে লোক বাইরে বেরোতেও দিচ্ছে না। এখানে এক অদ্ভুত ধরনের ব্যারিকেড তৈরি করে যে পুলিশ, সিআইএসএফ, তারা কেউ জানে না এগুলো, তাদের আমি দোষ দিতে রাজি না, তারা তো ভেতরের সিকিউরিটি দেখবে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর তৎপরতা, এটা দেখে আমি অবাক হলাম, কারণ একজন ব্যক্তি একা তাদের সঙ্গে দেখা করে তাদের ভাবনার সঙ্গে আমি সহমত পোষণ করতে চেয়েছিলাম। This is nothing but to express my solidarity with them, with those agitating doctors, এবং তাদেরকে আমি হয়তো জল অফার করতাম। ঠিক আছে, তাদের মধ্যে একজন এসে বলল যে আমাদের দরকার নেই, কোনো অসুবিধা নেই আমার, তারা তো তাদেরকে তো জানালাম কমসে কম আমি এসেছি, এইটুকু আমার কাছে যথেষ্ট। কিন্তু সমস্যা হচ্ছে কি বলুন তো, একটা কথা আছে বাংলায়, বজ্র আটুনি ফসকা গেরো। এখানে তাই দেখছি সব কিছু ঘটনা ঘটে গেছে, যে অপরাধ হওয়ার হয়ে গেছে, তথ্য প্রমাণ লুট হয়ে গেল, ঘরের মেয়ে মারা গেল।